জয়ের অফিসকে বিদায় জানিয়ে আমরা চলে আসলাম বহরমপুর প্ল্যাটফর্মে। আমরা রুম থেকে বাস ধরেছিলাম, বাসে টাইম লেগেছে প্রায় পঁয়তাল্লিশ মিনিট। প্ল্যাটফর্মে এসে দেখলাম ট্রেন প্রায় ঢুকে যাচ্ছিল। সঙ্গে সঙ্গে সবাই মিলে দৌড়িয়ে ট্রেনটাকে আমরা ধরলাম। এই ট্রেনটা যদি মিস করতাম প্রায় দু ঘন্টা আমাদের প্ল্যাটফর্মে থাকতে হতো। তার চেয়ে বড় কথা, পরের ট্রেনে অনেকটা ভিড় হবে, বাচ্চা কাচ্চা নিয়ে পরের ট্রেনে হয়তো আমরা উঠতেই পারতাম না। আমার ট্রেনে উঠে ঘুমিয়ে পড়েছে। আমরা কিন্তু অনেকটা পথ অতিক্রম করে আর অনেক কষ্ট করে শেষে বাড়িতে পৌঁছেছি।
কোথায় মাম্মাম, কোথায়? হ্যাঁ, কান্না মাম্মাম, কান্না মাম্মাম, মাম্মাম, সানভি, সানভি, তুমি সানভি? সো আমরা বাড়িতে এসেছি চারটের সময়, এসে স্নান খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নিচ্ছিলাম। আজকে আমাদের কপালে যা দূর ভোগান্তি হয়েছে, তাই না পাপা? একটু বলো সবাইকে। সোনা পাপার বেশি কষ্ট হয়েছে। আমরা তো বহরমপুর থেকে ট্রেন ধরেছিলাম নটা চল্লিশে, রানাঘাট এসে পৌঁছালাম বারোটা আটে। ট্রেন পুরো টাইমে ঢুকেছে ঠিকঠাক। আর আমাদের মানে বন বনগাঁ বলছি সরি, রানাঘাট থেকে বনগাঁ লোকাল ট্রেন ছিল একটা আটে। এক ঘন্টা তো আমাদের বসে থাকতেই হলো, তারপরও আরো এক ঘন্টা এক্সট্রা, ট্রেনটা আরো এক ঘন্টা এক্সট্রা লেট ছিল। সোনা পাপা দুই ঘন্টা যা কষ্ট হয়েছে, যেমন গরম তেমনি রোদ, তাই না পাপা? খুব কষ্ট হয়েছে। তার মধ্যে জয় ছিল না, জয় চলে গেছিল অফিসে। আমি মামামকে নিয়ে একা এসেছি, প্রচুর কষ্ট হয়ে গেছে। আমার সাথে ছিল আরো দাদারা ছিল, বৌদিরা ছিল, তারপর আরো অনেকে ছিল, কিন্তু বেশি কষ্ট হয়েছে আমার। ও ও তো আমার কাছে বেশিরভাগ ছিল, আরো একটা ব্যাগ ছিল, তাই না পাপা? হ্যাঁ, ভীষণ কষ্ট হয়েছে। যাই হোক, ট্রেনটা ওখানে দু ঘন্টা লেট ছিল। তারপর আসলাম বনগাঁতে। বনগাঁতে এসেও প্রায় আধা ঘন্টার উপরে আমাদের বসে থাকতে হলো। যেখানে বাড়ি আসার কথা ছিল আমাদের তিনটে, সেখানে সাড়ে চারটে বেজে গেছে বাড়ি আসতে আসতে। কি যে দুর্ভোগান্তি কপালে ছিল, ওই কারণে আর ঠিকঠাক সবকিছু ভিডিও করিনি, কোথায় কি করেছি। ট্রেনের মধ্যে পুরো গরম খেতে খেতে এসেছি, বাইরে যা রোদ্দুর ছিল, তো ভাবলাম বাড়িতে গিয়ে সবটা তোমাদেরকে আপডেট দেবো, তাই না মামা? একটু বলো কত কষ্ট হয়েছে তোমার? এই সানভি, ওকে মাত্র খাওয়ালাম, ও এখন দেখো খেলছে। বাড়িতে এসে ভালো করে স্নান করিয়ে দিয়েছি, কারণ ট্রেনে বাসে সবার কোলেও ঝাঁপিয়ে ঝাঁপিয়ে চলে গেছে। চুলে শ্যাম্পু করে দিয়েছি, তারপর গায়ে একটুখানি শ্যাম্পু দিয়ে দিয়েছি, তাই না পাপা? এই যে এই সানভি, সবাইকে বলো খুব কষ্ট হয়েছে আমাদের, বলো পাপা। এই মাম্মা বলো, বলো আমাদের বহরমপুর থেকে আসতে প্রচুর কষ্ট হয়েছে আজকে। এরকম দুর্ভোগান্তির মধ্যে আমরা পড়িনি কোনোদিন। পুরী গেছি, মায়াপুর গেছি, তখন তো অনেকে ছিল, এবার তো কেউ নেই আমাদের সাথে, ওই কারণে বেশি কষ্ট হয়েছে। কেউ যদি সাথে থাকতো তাহলে কষ্টটা এতটা হতো না। আমার বেশি কষ্ট হয়েছে, আমার কাঁধ পুরো ব্যথা হয়ে গেছে। এক কাঁধে মাম্মামকে কোলে নিয়েছি, ঘুমিয়েছিল একটুখানি, আর গরমে প্রচুর কান্নাকাটি করছিল। চলো এখন একটুখানি রেস্ট নিয়ে নিই। রেস্ট তো বেশিক্ষণ নিতে পারিনি, কারণ বাড়িতে এসে গোছা গোছি করতে করতে টাইম চলে গেছে। মাম্মামকে এখন খাওয়ালাম, এখন মাম্মামকে দিয়ে আসবো ওপরে ও ঠাম্মির কাছে আর দাদুর কাছে, তারপর বাকি যা কাজ আছে সেগুলো করবো।